Student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস ফোরের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের পরিবেশ থেকে মডেল স্কুল নাইন ও টেন সলভ করবো, ঠিক আছে? তোমাদের আমি পেছন থেকে কিন্তু মডেল সেটগুলো করাচ্ছি, তো যারা দেখো না তারা কি গিয়ে কিন্তু দেখে নিতে পারো। প্লাস তোমাদের কিন্তু আমি ইংলিশ আর গণিতের কিন্তু কমপ্লিট মডেল সেট আপলোড করে দিয়েছি, তো যারা এখনও দেখোনি তারা গিয়ে কিন্তু দেখে নিতে পারো, চ্যানেলে রয়েছে। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। জীবিকা বলতে কি বোঝো? যে কাজের মাধ্যমে অর্থ উপার্জন করা হয় তাকে জীবিকা বলে। এরপরে আছে কি, অঞ্চলভেদে জীবিকা ভিন্ন রকমের হয় কেন? এটা তোমরা তোমাদের বইয়ের একশো পেজে পেয়ে যাবে। তাছাড়া আমি বলে দিচ্ছি, একটু রিড করে দিচ্ছি, দেখে নাও। আমাদের রাজ্যে ভূভাগটা সব জায়গায় সমান নয়, কোথাও উঁচু পাহাড়, কোথাও মালভূমি, আবার কোথাও শুধু চাষের জমি। এছাড়াও আছে নদী, সমুদ্র ও জল। তাই অঞ্চলভেদে জীবিকা ভিন্ন রকমের হয়। প্রধানত কে কোথায় থাকেন তার উপর জীবিকার ধরন অনেকটাই নির্ভর করে। এরপর বলেছে দিন ও রাত কিভাবে হয় একটি সহজ পরীক্ষার মাধ্যমে বুঝিয়ে দাও। এটা তোমরা তোমাদের বইয়ের সত্তর পেজে কিন্তু রয়েছে, ছবি সহ রয়েছে, ওখান থেকে কিন্তু একটু দেখে নিও। এরপর আছে গতে বলেছে ছৌ নাচের মুখোশ তৈরি করতে কি কি জিনিস লাগে। ছৌ নাচের মুখোশ করতে আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, চকচক করে চকচকে করার জন্য গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল পাখির পালক, রাংতা, পুঁতি, মশলা ও রং লাগে বা ব্যবহার করা হয়, ঠিক আছে। বেতের জিনিস তৈরি করতে কি কি জ্ঞানের প্রয়োজন হয়? বেতের জিনিস তৈরি করতে গেলে বেতকে বাঁকাতে হয়, বেত জুড়তে হয়, পালিশ করতে হয়। সব রকমের বেত বাঁকবেও না, কত মোটা বেত কতটা বাঁকবে সেটা চিনতে হবে। কোনো কাজে বেতের শুধু ছাল লাগবে না অন্য অংশ লাগবে তাও জানতে হবে। কখনো কখনো কাঁচা বেতকে আগুনে গরম করে বাঁকাতে হয়, কতটা তাপ লাগবে তা না জানলে বেশি তাপে বেতটা পুড়েই যাবে, ঠিক আছে। এত সব কিন্তু জ্ঞানের দরকার হয়। এরপর বলেছে আগুন আবিষ্কারের পর মানুষের জীবনের কি কি পরিবর্তন এসেছিল। ঝলসে নিলে খাবার হজমে অনেক সহজ হয়, ফলে তারা আগুন আবিষ্কারের পর খাবারকে ঝলসে খেতে শুরু করলো। ফলে মানুষের শরীরে নানা রকম বদল ঘটতে শুরু করলো। শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তারা আগুনের ব্যবহার করতে শুরু করলো। আগুন দেখলে বন্য পশুরা পশুরা ভয়ে পালায়, তাই তারা বন্য পশুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গুহার সামনে আগুন জ্বালিয়ে রাখত, ঠিক আছে, ওকে। এরপরে কি বলেছে দেখো, শূন্যস্থান পূরণ করো। কতে বলেছে আদিম মানুষ ড্যাশ দিয়ে ছুঁচ বানাতো পশুর হাড় দিয়ে। ড্যাশ হলো তামা টিনের মিশ্রণ ব্রোঞ্জ, বয়রফলা ওকার ইয় বর্গীয়। সাপের কোথায় বিষথলিতে বিষ থাকে? সাপের দাঁতের নিচে। কোন গাছের ছাল থেকে খেলে হার্টের অসুখ ভালো হয়? অর্জুন। তরল দাহ্য বস্তুর উদাহরণ হলো কেরোসিন। উল্কাখণ্ড থেকে মানুষ খুঁজে পেয়েছিল কি? লোহা। সঠিক উত্তরটি নির্বাচন করো। মানুষের প্রথম কাজের ধাতু কি? তামা।
ঝালদা বিখ্যাত গালা। পটুয়ারা তৈরি করেন পুতুল। বাঁশ ও বেতের জিনিস পাওয়া যায় মালদা জেলা। সূর্যের চারদিকে পৃথিবী ঘুরতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন। গাছের খাবার তৈরি করার সময় অক্সিজেন গ্যাস নির্গত হয়। আর গাছটা কোন গ্যাসটা নিয়ে থাকে বলতো? Carbon dioxide. এরপর আমরা মডেল টেন সলভ করব। ওকে, বেগম রোকেয়া স্মৃতি বালিকা বিদ্যালয়, যেখানে একে বলেছে শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও, কতে বলেছে সূর্যের সবচেয়ে কাছে গ্রহ কি বুধ, চাঁদ একটি কি উপগ্রহ, ড্যাশ প্রথম মানুষের পোষ মেনেছিল কুকুর, আদিম মানুষ প্রথমে ভূতা ও বড় পাথর হাতিয়ার তৈরির কাজে ব্যবহার করত। এরপর দেখো কি রয়েছে, ওতে বলেছে পৃথিবীতে দিন ও রাত হয় পৃথিবীর আহ্নিক গতির ফলে। শ্বাসমূল দেখা যায় সুন্দরী গাছে। সঠিক উত্তরটি নির্বাচন করো। দুয়ের কত রয়েছে গাছের খাবার তৈরি করার সময় অক্সিজেন গ্যাস তৈরি হয়। রেড পান্ডা দেখা যায় দার্জিলিংয়ে। ধ্রুবতারাকে নড়তে দেখা যায় না। গাছ নিজের খাবার নিজে তৈরি করে। গন্ডার কোন অঞ্চলে দেখা যায়? জলদাপাড়া। সবচেয়ে শেষে কোন বন্য পশু পোষ মেনেছিল? ঘোড়া। আর সবচেয়ে প্রথমে কি ছিল? কুকুর। মানব সভ্যতার সবচেয়ে বড় আবিষ্কার কি? আগুনের আবিষ্কার। আর চাঁদের বুকে কে প্রথম পদার্পণ করেছিল? মিনস চাঁদের বুকে কে প্রথম পা রেখেছিল? নীল আর্মস্ট্রং। আ ময়রেব দন্তস্বয় টয় রফলা অনুসার। Okay, if you like this video, please to like, comment R please share this video. Okay, bye.